রাজ্জাক ভাই কেমন আছেন?
ভালো।
দেখুন রাজ্জাক ভাই মাছ ধরছে নদীতে। টাটকা মাছ নিজের হাতে খাওয়া মানে অন্যরকম প্রশান্তি, অন্যরকম স্বাদ। আমরা হাট বাজার থেকে যতই দাম দিয়ে মাছ কিনি না কেন নিজের হাতে খাই না। নিজের হাতে কিছু খাওয়া বা করা তৃপ্তিটাই অন্যরকম। আচ্ছা ভাই, মাছ ধরা কেমন লাগে?
আমার কাছে খুব ভালো লাগে মাছ ধরা, বর্তমান পেশা।
পেশা? ও আচ্ছা, ও আচ্ছা, হুম,
হ্যাঁ, এটা আমার ব্যবসা, এটা আমার একটা ব্যবসা। ওই ধরেন মাছ নদীতে হাফ 200 টাকার পড়লেও মারি, 500 টাকার পড়লেও মারি, 2000 পড়লেও মারি, 1500 পড়লেও মারি।
হ্যাঁ, ও আচ্ছা। তো এখন তো মাত্র তিনটা মাছ পাইছেন।
এখানে
এই যে দেখুন তিনটা মাছ পাইছে। এই তিনটা মাছ দিয়ে আসলে এখন কি করবেন?
তিনটা বিকালকার টাইম ধরেন দুপুরবেলা কিছু পড়ছিল 200 টাকা, 200 টাকা বিক্রি করছি।
ও আচ্ছা।
এখন ধরেন তিনটা মাছ বাড়িও তিনজন লোক, এক এক তো হয়ে যাইব।
<laughs> দেখুন মাছটার সাইজ মোটামুটি খারাপ না, ভালোই। তিনটা মাছ, একটা টাকি মাছ, দুইটা মূলত সিলভারের ছাউ বলা চলে পেয়েছে। সত্যি যে বিষয়টা কি, রাজ্জাক ভাই মূলত একজন পেশাজীবী, একজন জেলে। তার মূলত এখানের থেকেই রোজগার, আয় রোজগার হয়, এখান থেকেই মূলত সংসারগুলো চলে।